আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, এতদিন ধরে আমরা বলে আসতেছি যে এস এম ফরহাদ এবং ছাত্রলীগের এস এম ফরহাদ আর ছাত্র শিবিরের এস এম ফরহাদ দুইজন এক ব্যক্তি নয়, দুটাই আলাদা ব্যক্তি। এই কথাগুলা কেউ আসলে বিশ্বাস করতে চায় না। দেখেন, সার্জিস আলম গণ অভ্যুত্থানের পরবর্তী একটা সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি যেই এস এম ফরহাদ আর ছাত্র শিবিরের এস এম ফরহাদ দুজন আলাদা ব্যক্তি। তিনি ছিলেন ষোলো সতেরো সেশনের ছাত্র এবং ইসলামিক ছাত্র শিবিরের এস এম ফরহাদ হয়েছে সতেরো আঠারো সেশনের ছাত্র। দুইজন ব্যক্তি আলাদা। এই জিনিসটা সার্জিস আলম বলেছে, এটাকেও কেউ বিশ্বাস করতে পারে না। তিনি বলেছে যে এস এম ফরহাদকে কখনো ছাত্রলীগের সাথে কোনো মিটিং মিছিলে আমি কখনো দেখি নাই, যেহেতু আমি হলে থেকে পড়াশোনা করেছি, আমাদের যেতে হয়েছে, কিন্তু এস এম ফরহাদ তো আর এখানে থেকে পড়তো না, এই জন্য তিনি কখনো তাকে দেখিনি আমরা যে ছাত্রলীগের কোনো মিটিং মিছিলে তাকে যেতে। চলুন আগে আমরা সার্জিস আলমের ভিডিওটা আমরা দেখি, তারপরে বর্তমানের ঘটনাটা আমরা আসলে জানব। শুরুতে আমরা সার্জিস আলমের কথাটা শুনি।
আমার জায়গা থেকে এই এস এম ফরহাদকে আমি সরাসরি ছাত্রলীগের মিছিলে কখনো দেখিনি। আমাকে নিজে, যেহেতু আমি হলে থেকেছি, আমার ছাত্রলীগের মিছিলে মিটিংয়ে যেতে হয়েছে। এটা নিয়ে আমার মন্তব্যের আগে এখানে আসলে আপনারা তিনজনই এস এম ফরহাদের যে বিষয়টা নিয়ে কথা বলেছেন, আমার মনে হয় যে আমি এই বিষয়টা এর চেয়ে আরো ক্লিয়ার জানি। রিজন হচ্ছে, যেই সময় এস এম ফরহাদ কবি জসীমউদ্দিন হলের ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট ছিল, ওই একই সময়ে আমি আমার হল ডিবেটিং ক্লাবের সেক্রেটারি ছিলাম। যেখানে ছাত্রলীগের প্যাডে যে এস এম ফরহাদ নামটা দেখছেন, এটা তার নাম না। আমার একজন ব্যাচমেট রয়েছে জসীমউদ্দিন হলের এস এম ফরহাদ, যারা ইমিডিয়েট সিনিয়র এবং জুনিয়র, এই নামটা হচ্ছে তার। এক। দ্বিতীয়ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থেকেছে আর ছাত্রলীগের মিছিলে মিটিংয়ে যেতে হয় না, এটা কোনোদিন সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের সকলেই ফার্স্ট ইয়ার থেকে এই অ্যাবিলিটি কখনোই ছিল না যে তারা বাইরে একটা মেসে বা বাসা ভাড়া নিয়ে থাকবে। ঢাকা এক্সপেন্স অনেক বেশি। সো অন্তত প্রথম বছরে অনেকটা, মানে যাদের আমাদের সামর্থ্য ছিল না, আত্মীয় স্বজন ছিল না, আমাদের হলে থাকতেই হতো। হলে থাকার পূর্ব শর্ত হচ্ছে হলে আপনার বেডে যাওয়ার আগে আপনাকে গেস্ট রুমে যেতে হয়, এই গেস্ট রুম গণরুম কালচারের সাথে পরিচিত হতে হয়। আমার জায়গা থেকে এই এস এম ফরহাদকে আমি সরাসরি ছাত্রলীগের মিছিলে কখনো দেখিনি। আমাকে নিজে, যেহেতু আমি হলে থেকেছি, আমার ছাত্রলীগের মিছিলে মিটিংয়ে যেতে হয়েছে। তবে ওই যে ফুল দেওয়ার বিষয়টি, যেটা তারা ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে দিয়েছিল হল ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে, এটা যদি কোনো একটা হলের ওই মুহূর্তে হল ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্রলীগকে মেনটেন না করতো, তার যোগ্যতা থাকা সত্ত্বেও ওই হল ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি হতে দেওয়া হতো না। এটা হচ্ছে রিয়েলিটি। এবং যদি হয়েও যেত, যদি তারা এইটুকু অন্তত ফুল দেওয়ার মতো উদারতা না দেখাতো, তাহলে ওই ডিবেটিং ক্লাবকে ওই হলে কোনো প্রোগ্রাম করার ওই স্বাধীনতা দেওয়া হতো না। সো ওইটা ছিল ওই সময়ের বাস্তবতা, যেই বাস্তবতা না, আমি জাস্ট শেষ করি লাইনটা, ওই বাস্তবতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকা ওই কালচারে থাকা একটা ছেলে বলতে পারবে।
তো সেই বাস্তবতার কথা যদি স্বীকার করি তাহলে তো।
ইভেন আমার বন্ধু সায়েদ আব্দুল্লাহ যে হলে রেগুলার থাকেনি পাঁচ বছর, সে ওই বাস্তবতাটা বাইরে থেকে হয়তো দেখতে পারবে, কিন্তু অনুধাবন করা সম্ভব না। সেই জায়গা থেকে আমার মনে হয়
কিন্তু আপনি বলছেন যে সার্জিস তাহলে সেই বাস্তবতার কারণে পরিচয় লুকাতে হয়েছে।
পরিচয় লুকাতে হয়েছে কেন, এই যে জাস্ট একটু আগে আমাদের সায়েদ আব্দুল্লাহ যেটা বললেন আসলে, যে যখন শুধু হলে থাকার জন্য শুধু নয়, আপনি বাংলাদেশে থাকার জন্য আপনার ওই পরিচয় লুকাতে হয়েছে। তো সেই জায়গায় যখন আপনি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে প্রশ্ন করতে পারেননি যে একজনের একটা রাজনৈতিক মতাদর্শ এরকম হওয়ার কারণে সে বাংলাদেশে কেন থাকতে পারবে না, একটা কথা বলতে পারবে না, সেই জায়গায় একটা পরিচয় লুকানোকে আমরা কিভাবে প্রশ্ন করতে পারি?
তো শুনলেন সার্জিস আলমের কথাগুলো শুনলেন, তিনি যে কথাগুলো বলেছেন যৌক্তিক কথা। সাংবাদিকদেরকে প্রশ্ন করতে হয়, প্রশ্ন তো তিনি করেছে, প্রশ্ন করতে হয় যে এই ষোলো বছর কোনো ছাত্রলীগ, যুবলীগকে, আওয়ামী লীগকে কখনো প্রশ্ন করেছেন আপনারা যে একটা লোক অন্য মতাদর্শ বা অন্য একটা দল করার কারণে তাকে এভাবে মারা হয়, হত্যা করা হয়, এই প্রশ্নটা কি কখনো কোনো সাংবাদিক করেছে? করে নাই। কারণ তারা তখনও আওয়ামী লীগের দালালি করছে, ছাত্রলীগের দালালি করছে, এখনো সে আওয়ামী লীগের দালালি করতেছে, ছাত্রলীগের দালালি করতেছে। দেখেন, একটা ব্যক্তি যখন ভালো হয় বা ভালো দলে থাকে তখন তা তার নামে বদনাম করার জন্য যত কিছু করা লাগে এই মিডিয়া করে। বামপন্থীর এক মহিলা বা মেয়ে, তিনি নিজেকে বামপন্থী বলে দাবি করে না, মুক্তিযোদ্ধাপন্থী বলে দাবি করে। সেই মেয়ে আদালতে এস এম ফরহাদকে নিয়ে, ইসলামিক ছাত্র শিবিরের এস এম ফরহাদকে নিয়ে আদালতে পর্যন্ত তাকে নিয়েছে। তিনি নাকি ছাত্রলীগ করে, সেখান থেকে তিনি পদত্যাগ করে আসে নাই। ভাই, আমি ছাত্রলীগ করলে সে আমি সে পদত্যাগ করব, তিনি তো ছাত্রলীগের সাথে ছিলেনই না, তাহলে তিনি পদত্যাগ করবে কি করে? পাঁচ তারিখের আগেও পদত্যাগ করে নেয়, পাঁচ তারিখের পরও পদত্যাগ করে নেয়। তিনি কিভাবে নিষিদ্ধ সংগঠনের লোক হয়ে তিনি কিভাবে রাজনীতি করে, এরকম একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে এবং আদালতের কাছে। দেখেন, ওই একটা কারণে কিন্তু এই ডাকসু নির্বাচনটা স্থগিত করা হয় নাই। ইসলামী ছাত্র শিবিরের পরিকল্পনা নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচন যে না হয় এই কারণে, শুধু এস এম ফরহাদ ছাত্রলীগ করে এই কারণে এই কাজগুলা করা হয়েছে। আসলে কি এই জন্য করা হয়েছে? এই নির্বাচনের এই এস এম ফরহাদকে ছাত্রলীগ বলার পিছনের মূল হোতা হয়েছে ছাত্রদল, তার সাথে বামপন্থী। বামপন্থীরা তো এমনিই নাচনিয়া, এখন পাইছে ছাত্রলীগের ছাত্রদলের ঢোলের বাড়ি, এখন তো নাচনিয়া মানুষ আরো নাচবে। মূল এস এম ফরহাদ যে ছাত্রলীগের ছিল, জয়েন্ট সেক্রেটারি বা ছাত্রলীগের সেক্রেটারি ছিল, সেই এস এম ফরহাদ কে, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। একটা ছবি অনেকদিন ধরে করতেছে, আবিদের কিছু কথা শুনে আসি। আবিদ কি বললো ইসলামী ছাত্র শিবিরের ফরহাদকে নিয়ে, চলুন সেটা একটু দেখি।
তো বামজোট নেত্রী তিনি হাইকোর্টে রিট করেছেন ঠিক একই ক্রাইটেরিয়াতে। এস এম ফরহাদ যে সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিল, সে ওই মুহূর্তেও পদত্যাগ করেনি, পাঁচ আগস্টের আগেও পদত্যাগ করেনি, পাঁচ আগস্টের পরেও পদত্যাগ করেনি। তাহলে একজন চিহ্নিত ছাত্রলীগ নেতাকে বাকিদেরকে বাদ দিয়ে তাকে কেন প্রার্থিতা বৈধতা দেওয়া হলো, সেটা নিয়ে বামজোট নেত্রী রিট দায়ের করেছেন। সে যে রিট দায়ের করেছেন তার গ্রাউন্ডে রেখে হাইকোর্ট নির্বাচনকে নাকি স্থগিত করেছেন।
তার যুক্তি হলো এটা, এই কারণে নির্বাচনকে বন্ধ ঘোষণা করেছে। নির্বাচনকে বন্ধ ঘোষণার পিছনে কারা আছে এটা দেশের মানুষ বুঝতে পেরেছে। কাদেরকে ওইখানের ছাত্রছাত্রীরা কাদেরকে গ্রহণ করতেছে না, এটাও দেশের মানুষ এখন দেখতেছে। কোন পর্যায়ের পাগল হইলে আপনি এরকম বয়ানগুলো দিতে পারেন। তো চলুন এখন দেখে আসি যে ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি যেই এস এম ফরহাদ ছিল অরিজিনাল, তার বক্তব্যটা আমরা শুনি, তিনি আসলে কি বললেন।
আমি এস এম ফরহাদ, বাসা সাতক্ষীরা, ষোলো সতেরো সেশন, এবং ওই যে ফরহাদ, ও আমার হলেরই, কবি জসীমউদ্দিন হলেরই দু হাজার সতেরো আঠারো সেশনের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র, ওর বাসা চট্টগ্রাম। তো অনেকে আমাকে আর ওকে আর কি মিলিয়ে ফেলছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো আর ও এক নয়। ও ছাত্র শিবিরের সেক্রেটারি ছিল তখন, এখন প্রেসিডেন্ট তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো আমার ছাত্রলীগ সংশ্লিষ্টতার ব্যাপারও অনেকে জানতে চেয়েছেন, সেটা হচ্ছে আমার দু হাজার বাইশ সালের একেবারেই শেষের দিকে, সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকেই আমাদের কমিটি হয় এবং তার পরবর্তী দিনই নতুন কমিটির জন্য সম্মেলন অনুষ্ঠিত হয়। তো সেই হিসাবে ছাত্রলীগের যে সহসভাপতি হিসাবে যে নামটা দেখা যাচ্ছে সেটা আমি। তো পরবর্তীতে জুলাই আন্দোলন, জুলাই দু হাজার চব্বিশে যে আন্দোলন হয়, কোটা সংস্কার আন্দোলন, সেখানে আমি এবং আমার মতো আরো অনেকে ছাত্রলীগের বিদ্রোহী হয়ে এবং ওই চোদ্দ তারিখ সন্ধ্যাবেলায় পদত্যাগ করে আর কি আমরা আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করি। ওই দিন তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে আমরা সমস্ত ক্যাম্পাস এবং রাজু ভাস্কর্যে আমরা অবস্থান নেই এবং এই যে আমাদের বিরুদ্ধে যে খারাপ কথাটা বলা হয়েছে, অবমাননার কথাটা বলা হয়েছে প্রধানমন্ত্রী কর্তৃক তৎকালীন, তো আমরা সেটার প্রতিবাদ জানাই এবং আমি সেখানে ব্যক্তিগতভাবে রাত তিনটা পর্যন্ত আর কি অবস্থান করি, তারপরে হলে আসি, যদিও তার কিছুক্ষণ আগে আর কি আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছিল। তো আমরা জানি যে ওই দিন ছাত্র লীগের যাদের প্যাডে ছিল তারা অসংখ্য ছাত্র আমরা এই অন্যায়ের প্রতিবাদে আমরা চলে গিয়েছি। তার পরবর্তীতে পনেরো ষোলো সতেরো তারিখ পর্যন্ত আমরা ক্যাম্পাসে আন্দোলন করেছি। ষোলো তারিখে আমরা যে ইয়া শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা ওখানে আন্দোলন করেছি। ওখানে আমাদের অবরুদ্ধ রাখা হয়েছিল বিভিন্ন ছাত্রলীগ বা হচ্ছে আরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা। তো আমরা সেখানে আর কি ছিলাম। পরবর্তীতে ঢাকার যে ইয়া পুরান ঢাকার যে বিভিন্ন মেসে আমি থাকছি, ওখানে থেকে আন্দোলন পরিচালনা করছি। তো ব্যাপারটা হয়েছে এটা হচ্ছে, তো আমার ব্যাপারটা আমি বললাম। তো আর একটা ব্যাপার সেটার জন্য আর কি ফেসবুকে লাইভে আসা, সেটা হচ্ছে ডাকসুকে কেন্দ্র করে সম্প্রতি এস এম ফরহাদের নাম এডিট হয়েছে, সেটা একটা ব্যাপার। কিন্তু ডাকসুকে আর কি অফ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে, এমনও আমরা দেখতে পাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে যে আমি ফরহাদ আর এস এম ফরহাদ তো এক না। আমার নাম এস এম ফরহাদ হোসাইন, ও এস এম ফরহাদ। আমার বাসা সাতক্ষীরা, ওর বাসা চট্টগ্রাম। আমি ছাত্রলীগের সহসভাপতি ছিলাম, কিন্তু ও ছাত্রলীগের তো সহসভাপতি ছিল না। আর আমাকে আমার যে প্যাডটা দেখানো হচ্ছে সেটা তো ও নয়। তো ব্যাপারটা হচ্ছে এই, আমি প্রত্যাশা করব ডাকসু এত বছর পর, যদিও দু হাজার উনিশ সালে হয়েছিল এবং দু হাজার আঠারো সালের যে আন্দোলন হয়েছিল সেখানেই কিন্তু আমরা আর কি অংশগ্রহণ করেছিলাম, এবং তার যে একটা ক্ষত সেটাও আমার হাতে এখনো আছে, আমার বাম হাতে। তো আমি প্রত্যাশা করব যে সকল কাদা ছোড়াছুড়ি বন্ধ হয়ে একটা সঠিক এবং উৎসবমুখর পরিবেশে ডাকসুটা অনুষ্ঠিত হোক। যদি কারোর বিরুদ্ধে কোনো ধরনের কারোর কোনো সমস্যা থাকে সেটা ভালোভাবেই আর কি হোক, কিন্তু আমি ফরহাদের সাথে ওই ফরহাদের মিল অথবা একজনের সাথে আরেকজনের মিল, এগুলো আর কি আমার মনে হয় করা ঠিক না। তো আমি বলবো যে ডাকসুর জন্য শুভকামনা। আমার আমি কবি জসীমউদ্দীন হলেরই ছাত্র, তো আমার হলেরই আবিদ ভাই, আমার হলেরই এস এম ফরহাদ, সাদিক আমার খুব কাছের বন্ধু। তো আমি চাই আর কি উৎসব মুখর পরিবেশে সত্য এবং ন্যায়ের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাকে আর কি নির্বাচিত করবে সেই।
তাহলে শুনলেন অরিজিনাল এস এম ফরহাদ হোসেনের কথা। তার নামের পিছনে হোসেন লাগানো আছে, এই হোসেনটা বাদ দিয়ে শুধু এস এম ফরহাদ নাম চালিয়ে দিয়ে তাকে ছাত্র শিবির থেকে ছাত্রলীগ বানাবার জন্য যে বাম দলের বা মুক্তিযোদ্ধা দলের যেই মেয়েটা তার নামে রিট করেছিল আদালতে, এখন তার নামে কি মামলা করা যায়? আসুন সেই গল্পে আসি। তার নামে এখন যেহেতু তার এস এম ফরহাদকে ছাত্রলীগ বলে তার তাকে একটা কি ধরনের মামলা দেওয়া যায় চিন্তা করেন দি, যে তাকে তো এখন অবশ্যই মামলার আওতায় আনা লাগে। তুমি তাকে, একটা মানুষকে তুমি মিথ্যাভাবে হয়রানি করবে, তার নামে মিথ্যা কথা বলে তাকে মানুষের কাছে কালার বানাতে চাইবে, তার সম্মানহানি করবে, তাহলে তোমাকে তো কোটি টাকার মামলায় ঢুকাই দিতে হয়। তারপর দেখতে হয় যে তোমার পিছনে কারা আছে, তোমার ইন্ধন কেঠা দিল। এই জিনিসগুলা বের করতে খুব সহজ হবে। তোমার নামে এখন মামলা দেওয়াটা ফরজ হয়ে গেছে, কারণ তোমাদের মতন বাম দলের নেত্রীদেরকে সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই। তো দেখেন, এতদিন যেই এস এম ফরহাদকে নিয়ে আপনারা এত বাজে মন্তব্য করলেন, আর ছাত্র দলের আবেদ ভাই, যা কথা বলো বুঝে শুনে বলো, কথাগুলা বলো যুক্তি ছাড়া। তোমাদের আসলে তোমাদের তো আসলে কোনো এই কথা বলার কোনো সিস্টেম নাই যে কি কথা বলবো, কোন কারণে কথাগুলা বলতেছি এটাও জানি না, কি নিয়ে কথা বলতেছি এটাও জানি না। এটা হয়েছে তোমাদের অবস্থা। তারপর তুমি শিশির মনিকে মনিরকে নিয়ে কথা বলেছো। শিশির মনির কে তুমি চিনো? দুই দিনের বাচ্চা, তুমি তো এত কিছু বোঝো না। তোমার বড় বড় নেতা যারা আছে তাদেরকে যে প্রশ্ন করো যা যে শিশির মনির ভাই কে, অ্যাডভোকেট শিশির মনির এটা কে, তাদের কাছে যে জিজ্ঞেস করো। আর কিছু বলার নাই। কি বলবো এ জাতিরকে, এ জাতি বামদের কথা শুনে ফালায়, এই জাতির ব্যাপারে আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।